নমস্কার, Sanchitar Rannaghore সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো খাসির মাংসের একটা দুর্দান্ত রেসিপি, যেটা মহারাষ্ট্রের নাগপুর শহরের একটি রেসিপি, যার নাম তলা। তবে আসুন দেখে নিই। প্রথমেই আমি দুটো মশলা করে নেব, দুটোই ভাজা মশলা, সেই জন্য বসিয়ে দিলাম কড়াই। কড়াইটা হালকা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। এখানে আছে সাদা তিল চায়ের চামচের দু চামচ, পোস্ত চায়ের চামচের পৌনে দু চামচ, আর ধনে আছে চায়ের চামচের দেড় চামচ। এই মশলাটা আমি একটু ভেজে নেব। মশলাটা একটু ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, দেখুন বেশ একটা লাল লাল কালার এসছে, বেশি কালো করব না। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই চামচ দুয়েক মতন ভাজা চিনে বাদাম। আমার কাছে ভাজা চিনে বাদাম আছে বলে আমি আর ভাজলাম না। এটা যদি আপনাদের কাছে না থাকে, কাঁচা থাকলে পরে আপনারা এর সাথেই ভেজে নেবেন। দিয়ে এই মশলাটা আমি নামিয়ে নিচ্ছি, ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। আর একটা মশলা আমি করে নেব, এটাও ভাজা মশলা, সেই জন্য বসিয়ে দিলাম কড়াই। এর মধ্যেও দিয়ে দিচ্ছি এই চামচ দেড়েক মতন ধনে আর চামচ দেড়েক মতন জিরে। এই মশলাটা ওর সাথে ভাজলাম না, তার কারণ হচ্ছে এই মশলাটাকে খুব কালো করে কালচে করে ভাজতে হবে। এই মশলাটাকে আমি ভেজে নিচ্ছি, খুব কালো করে ভেজে নিয়েছি, একদম কালো। এর মধ্যে দিয়ে দেব কিছু গরম মশলা, এটা ভাজবো না, এর সাথেই আমি গুঁড়ো করব। দারচিনি, এলাচ আর লবঙ্গ। ব্যাস, আমি এটা এবার নামিয়ে নিচ্ছি, ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এখন আমি রান্নাটা শুরু করব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল, পরিমাণ মতন সাদা তেল। তেল ভালো মতন গরম হয়ে গেছে, এবার তেলে দিয়ে দিচ্ছি একটা ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে। এর মধ্যে এর মেন উপকরণ হচ্ছে রসুন। এখানে বেশ খানিকটা রসুন লাগবে। আমি নিয়েছি মোট আটশো মতন মাংস, তার মধ্যে এখানে দেড়খানা বড় সাইজের রসুন আছে, সেটা কোচানো। রসুনটা ভাজা হয়ে গেছে, দেখুন বেশ লাল একটা কালার এসে গেছে। এখন এখানে তিনটে পেঁয়াজ মিহি করে কোচানো আছে, এই পেঁয়াজটাও আমি ভেজে নেব।
পেঁয়াজটাও খুব ভালো করে ভাজা হয়ে গেছে, দেখুন একদম নরম হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দেব খাসির মাংস। এখানটা খুব ভালো করে আমি ধুয়ে রেখেছি। এখানে আটশো মতন মাংস আছে। মশলাটাও আমি যা দিচ্ছি সব এই আটশো মাংসের মাপ। আপনারা যদি বেশি মাংস দেন তাহলে বেশি মশলা দিতে হবে, আর কম মাংস দেন তাহলে মাংসও কিন্তু মশলাও কমিয়ে দিতে হবে। এখন গ্যাসটাকে একটু কম করে এই মাংসটা খুব ভালো করে আমাকে ভেজে নিতে হবে, যাতে এই ভাজতে ভাজতে অর্ধেক মাংস সেদ্ধ হয়ে যায়। এই মাংসটা কোনোভাবেই প্রেশার কুকারে করা যাবে না, এটা কড়াইয়েই করতে হবে, কড়াই বা হাঁড়ি। এখন আমি ঢাকা দিয়ে দিয়ে মাংসটা ভেজে নেব যতক্ষণ না অর্ধেক সেদ্ধ হচ্ছে। মিনিট দশেক খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। মাংস কিন্তু প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, একটু তলায় ধরে গেছে। চা খেতে বসেছিলাম, একটু তলায় ধরে গেছে। এই যে মাংস কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব বেশ খানিকটা টক দই। এই যে বড় চামচের, এই চামচটা কিন্তু বেশ বড়, এই চামচের আমি সাড়ে পাঁচ চামচ মতো দিয়েছি। খুব ভালো করে ফেটিয়ে দিয়ে দেবো, কারণ এই টক দইটা দিয়েই কিন্তু মাংস সেদ্ধ হবে, এর মধ্যে আর কোনো এক্সট্রা জল পড়বে না। আর যদি জল লাগে খুব সামান্য একটু জল দিতে হবে। দিয়ে দিচ্ছি এই টক দইটা, খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। বাটি ধুয়ে অল্প একটু জলও দিলাম। এবার দিয়ে দেব এই যে পোস্ত, তিল, বাদাম আর ধনেটা যে ভেজে গুঁড়ো করলাম এটা, এই মশলাটা। যেহেতু তিল আছে বাদাম আছে, পুরো তেল বেরিয়ে গেছে দেখুন। এখন আমি দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, কতটা ঝাল খান সেই বুঝে। দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আর দিয়েছি পরিমাণ মতো লবণ, এক পিঞ্চ চিনি, যেহেতু টক দই আছে, যদিও এই রান্নায় চিনিটা যায় না, কিন্তু আমি সব রান্নায় এক পিঞ্চ একটু ব্যালেন্সের জন্য চিনি দিই, সেই জন্য দিয়েছি। আর দিয়েছি হলুদ। এই ভিডিওটা কোনোভাবে হলো না, সেই জন্য আমি মুখে বলে দিলাম। এখন দিয়ে দেব অল্প একটু কাসুরি মেথি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি অল্প একটু হাফ কাপ মতন গরম জল। যেহেতু খাসির মাংস সেদ্ধ হতে একটু টাইম লাগবে, সেই জন্য অল্প একটু জল দিলাম।
ব্যাস, সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার একদম সেদ্ধ হওয়ার জন্য মিনিট কুড়ি আমি ঢিমে আঁচে রান্না করে নেব, একদম সিমে আঁচে, তাহলে মাংসটা খুব সুন্দর সেদ্ধ হবে। যদিও এই রান্নাটা প্রেশার কুকারে হয় না, কিন্তু আপনারা এই অবস্থায় প্রেশার কুকারে পরিমাণ মতন সিটি দিয়ে সেদ্ধ করে নিতে পারেন, কারণ এর মধ্যে কোনো কাঁচা মশলাই পড়েনি, সবই ভাজা মশলা। এই অবস্থায় প্রেশারে সিটি দিয়ে নিয়ে রান্না করলেও হবে। তাহলে তখন আর গরম জলটা দেবেন না, ওই দই দিলেই চলবে। ব্যাস, এবার একদম সিমে করে আমি সেদ্ধ হওয়া অবধি রান্না করে নেব। ফিরে এলাম কুড়ি মিনিট পর, যদিও মাঝে মধ্যে নেড়ে দিয়েছি, না হলে পুড়ে যাবে। দেখুন পুরো তেল ছেড়ে দিয়েছে, আর মাংস কিন্তু দুর্দান্ত সেদ্ধ হয়েছে। আমার ছেলেকে দিলাম এক পিস, ও বললো একদম নরম তুলতুল করছে। এই দেখুন মারাত্মক নরম হয়েছে, প্রচণ্ড গরম। এই যে এখন দিয়ে দেব এই যে কালো করে ভেজে রাখলাম জিরে, ধনে আর গরম মশলাটা আমি ভাজিনি, গরম মশলাটা কাঁচাই ছিল, জাস্ট গরমে ছিল। গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, এই মশলাটা। আহা, কি যে গন্ধ বেরোচ্ছে। আপনারা যদি সামান্য একটু গ্রেভি চান, এখানে একটুখানি হাফ কাপ মতন গরম জল অ্যাড করে দেবেন, ব্যাস, আর কিছু না। একটা জিনিস লক্ষ্য করেছেন, আমি কিন্তু আদার ব্যবহার করিনি এই রান্নাটায়, আদা কিন্তু যায় না। ব্যাস, আমার তৈরি হয়ে গেল। এবার গ্যাস অফ করে রেখে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট। ব্যাস, তৈরি হয়ে গেল নাগপুরের একটি রেসিপি, খাসির মাংসের তলা। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। আর ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রাখছি। আর হ্যাঁ, শেয়ারও করে দেবেন, আর কমেন্ট করে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।